Everyone, আসসালামু আলাইকুম, welcome to my new another vlog video. আমি আছি আপনাদের সাথে মিথিলা and welcome to my another new vlog. Guys, আমি তো অনেক বেশি এক্সাইটেড আমাদের রবিবারের class party. Oh my goodness, oh my good news, wow, class party. Class পার্টিতে আমি অনেক কিছুই আমার প্রিপারেশন নিয়ে রাখছি। সেটা হচ্ছে আজকে আমি চোখে কাজল দিছি, হ্যাঁ কাজল দিছি। অনেক কিছু প্রিপারেশন নিয়ে রাখছি। সেটা হচ্ছে হাতে হাত ভরে মেহেদি মেহেদি দিব, ফেক নেইল পরবো, পার্টি স্প্রে নিয়ে যাব, পার্টি স্প্রে নিয়ে যাব যাব যাব। আমি না চোখে কাজল দিলে আছে না, আমার চোখের এই কোনাটা এসে পড়ে, কারণ হচ্ছে আমার চোখ দিয়ে পানি পড়ে আর কি, সে কারণে এই কোনাটা এসে পড়ে। আজকে আমি শাড়ি পরছি না, পরছিলাম আর কি, এখন পরে নাই, শাড়ি পরেছিলাম। গাইজ, আজকে স্কুলে আমরা অনেক এক্সাইটেড ছিলাম। আজকে আমরা হচ্ছে একটা ক্লাস মানে দুইটা ক্লাস গ্যাপ দিছি। প্লাস হচ্ছে দুইটা ক্লাস গ্যাপ দেওয়ার আমাদের কারণ হচ্ছে আমি আমার দুই বান্ধবী আমরা দুইটা ক্লাস গ্যাপ দিছি। আজকে হচ্ছে আমাদের লাস্ট ক্লাস ছিল, যেই মিসের সাথে যেই টিচারের সাথে আমাদের আজকে লাস্ট ক্লাস, তো তাদের আমরা মানে আমাদের খুশির জন্য তাদের কাছ থেকে আমরা একটা করে সিগনেচার নিতে গেছিলাম। হুম তো সব মিসের থেকেই নিছি সিগনেচার, প্লাস হচ্ছে স্যার থেকে নিছি সিগনেচার। অ্যান্ড আমরা সিগনেচার পেয়ে এত খুশি। এখন একটা মানে অনেক রাগী একটা মিস আমাদের ক্লাস করাচ্ছে লাস্ট পিরিয়ডে, অনেক রাগী একটা মিস ক্লাস করাচ্ছে। এখন আমরা তো দুইজন মানে অনেক ভয়ে আছি যে এখন কি করব কি করব, মানে এখন কি করব আমরা কিছু ভেবে পাচ্ছি না। বলছে যে এখন যাব না যাব না, মিস মানে ঘন্টা দিলে মানে ছুটি হয়ে গেলে তারপর আমরা যাব ক্লাসে। তো যেই বলা সে কাজ, পুরা স্কুলটা ঘুরলাম, নিচে মাঠে ঘুরলাম, পুরা স্কুলটা আমার ঘোরা শেষ, ওর আর আমার ঘোরা শেষ। তারপর হচ্ছে আমরা হচ্ছে মানে ছুটি দিয়ে দিল, চারটা বেজে গেছে, তিনটা পঞ্চাশ বেজে গেছে, ছুটি দিয়ে দিছে। তারপর হচ্ছে আমরা মানে ক্লাসে গেলাম, ক্লাসে যেয়ে হচ্ছে ব্যাগটা নিছি, ব্যাগটা নিয়ে তারপরে আমরা এসে পড়ছি। তারপর আমরা আইসা পড়ছি। আমরা আজকে একটা, আমি লাইফের ফার্স্ট টাইম আমি দুইটা ক্লাস গ্যাপ দিছি, দুইটা, ভাবা যায়? লাইফের ফার্স্ট টাইম আমি দুইটা ক্লাস গ্যাপ দিছি। মানে আমি এদিক ওদিক ছোটাছুটি করতেছি, ও আর আমি ছোটাছুটি করতেছি যে মিস একটা সিগনেচার দেন, মিসেরদের বললেই মিসেরা সিগনেচার দিয়ে দেয়। এটা একটা মানে ভালো বলা যায়, সিগনেচার দিতে বললে মিসেরা সিগনেচার দিয়ে দেয় আমাদের। মানে আমরা না, আরো অনেক অনেক স্টুডেন্ট এভাবে সিগনেচার নিছে। আমার খাতা এখনো সিগনেচার আছে। ওকে গাইস, আল্লাহ হাফিজ।